দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভবিষ্যতের কথা ভাবছিলাম। অমোঘ, যার কোনো ওষুধ বেরোয়নি, যার কোনো নিরাময় নেই, সেই রোগকে ঠেকিয়ে রাখা হয়েছে। আমি কিছুদিন বাঁচবো কেন জানেন তো? আমি বাঁচবো শুধু মানুষের মিছিলে হাঁটবো বলে। পনেরো বছর বয়স থেকে আমি কোনো কবি বলে টলে নয়, কবিতা আমি লিখতেই জানি না, আমি কবি বলে নয়, আমি মানুষের মিছিলে পনেরো বছর বয়স থেকে হাঁটছি। এই সাতষট্টি বছর বয়সে পা দিয়েছি। গত পাঁচ মাস ধরে আমি কেমোথেরাপি এবং ইমিউনোথেরাপির মধ্যে রয়েছি। কলকাতার খুব ভালো জায়গায় আমার চিকিৎসা হচ্ছে। মানুষ যারা আমার কবিতা পড়েন, আমার সাহিত্য পড়েন, দুহাত বাড়িয়ে দিয়েছেন সহযোগিতায়। আমি তাদের কাছে, আমি তো বিজ্ঞানের ছাত্র, পরজন্মে বিশ্বাসী নই, তবুও মনে থাকবে লিখেছি, আগামী সাত জন্ম তাদের টানে আবার বাংলা ভাষায় ফিরে আসবো।